আসসালামু আলাইকুম viewers, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার আর এখন সময় হচ্ছে কটা বাজে, 9:22। তো এখন থেকে আজকে আমি আমার vlogটা স্টার্ট করছি। তো এখন যাব হচ্ছে একটু মোটর চালাতে, পানি শেষ হয়ে গেছে ট্যাঙ্কিতে, তো যাই মোটরটা চালিয়ে দিয়ে আসি। আর আমি অনেকক্ষণ আগেই উঠেছি, ঘর গোছানো হয়ে গেছে আর আমার চা খাওয়া হয়ে গেছে। মোটর চালানোর জন্য আগে ফ্রিজটাকে বন্ধ করতে হবে। আজকে না মোটরের মানে ওই ঘরের চাবি আমাদের কাছে নেই কো, মেজমার বাড়িতে আছে। তো যাই গিয়ে চাবিটা নেবো, দিয়ে মোটরটা চালিয়ে দিয়ে আসি। আচ্ছা, যেহেতু বুনির পড়া ছিল না তো বুনিকে একটু পড়াচ্ছিলাম। এ বুনি, কোথায় যাচ্ছিস? হ্যাঁ যাবো, চাবিটা এনে দে না মোটরের। মোটরের শুনতে পাচ্ছিস না? চলো চাই আমি চাবি নিয়ে আসি, বুনি তো আর এনে দিল না। মেজমা, ও মেজমা, মোটরের চাবিটা দাও না। সাহিনা কয়? ও হ্যাঁ, জ্যাকটা খুলে দাও। হ্যাঁ না খোলাই আছে?
আরে হাত দেবো, খুলবো না।
না খুলতে হবে না, ঠিক আছে। চলো যাই, গেটটা খুলি। তো আমি মোটরটা বন্ধ করে দিয়ে এলাম। এখন যাব হচ্ছে একটু দোকানে। তো আগে যাব চিকেন আনতে, তারপরে ওখান থেকে যাব দোকানে। আজকে মা বিরিয়ানি করবে, তার জন্য আগে মাকে চিকেনটা এনে দিই। আর 10টা এমনি ভাত খাবো, আর বিরিয়ানিটা হবে দুপুরে। তো চলো আগে দোকান থেকে ঘুরে আসি, তারপরে এসে ভাত খাবো। তো মা পেয়ারা দিয়েছে, এখন পেয়ারা খাচ্ছি। আর আমার বোনের কাণ্ড দেখো, ওই ফ্রন্ট পেজে এখানে পুরো বিছানাটা ছড়াছড়ি প্রজেক্ট করছে এখন। 10টা ভাত খাওয়া হয়ে গেছে আর মা এখন বিরিয়ানি করছে। তো চলো দেখি কতদূর। এখন 12টা বাজছে। 12টা বেজে গেছে, 12টা। আমার বিরিয়ানি কতদূর? চাল কর। চিকেন ম্যারিনেট করা হয়ে গেছে। আলু ভাজছো এখন মা? আর একটা জিনিস দেখা চলো, এইসব আলু ভাজা হচ্ছে, হতে এখন অনেক টাইম লাগবে। এক মিনিট। এদিকে দেখো আমার গোলাপ গাছে নতুন পাতা গজিয়েছে, কি সুন্দর পাতাগুলো, এগুলো সবুজ, এগুলো লাল লাল পাতা। বাইরে যাচ্ছি। তো চলো যাই বাইরে থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। মা আছে সব জামা কাপড় কেচেছে, ঘরের ভেতরে এতগুলো, আবার বাইরেও এক গাদা আছে। কি রোদ! চলো আগে তুলে নি। সব শুকিয়ে গেছে। এখানে রাখছি সব, গোছাতে হবে। সব রাখলে রাখলে আর কি হবে।
তুই গোসল করবি না? কি রে, ওই গোসল করবি না? কানে কম শুনছিস? যা। হ্যালো গাইস, তো আমার গোসল করা হয়ে গেছে আর এখন সময় হচ্ছে 2টো, দুপুর 2টো বাজে এখন। আর মা এখন ভাত খুলছে, ভাত নিয়ে এলে সবাই মিলে ভাত খাবো, আমি, বুনি আর মা। আব্বা তো বাড়িতে নেই, আব্বা তো কাজে গেছে। চলো মা ভাতটা নিয়ে আসুক, মা তো আজকে বিরিয়ানি করেছে। তো চলো আমিও যাই নিয়ে আসি, মায়ের মনে হয় ভাত বাড়া হয়ে গেছে, নিয়ে এসে দেখা হচ্ছে। তো এই হচ্ছে বিরিয়ানি ফাইনাল লুক। তো কার কার দেখে লোভ লাগছে বলো? আমার মায়ের হাতে বিরিয়ানি হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট। কোনো দোকানের বিরিয়ানি আমার এত ভালো লাগে না, আমার মায়ের হাতে বিরিয়ানি এত ভালো লাগে কি বলবো। মানে দোকানের বিরিয়ানি আমি খেতেই চাই না, তো মায়ের হাতে বিরিয়ানি হলে যত দেবে ততই খেয়ে নেবো। তো চলো এখন বেশি কথা না বাড়িয়ে আগে বিরিয়ানিটা খাই, দেখে আর থাকতে পারছি না, তো চলো খেয়ে নিই। Hello friends, good evening. তো সন্ধ্যা হয়ে গেছে এখন, আর মা চা করে নিয়ে এসেছে। আমি আর মা আজকে একসাথে চা খাবো। তো বুনি খেয়ে পড়তে চলে গেছে অনেকক্ষণই, ও গেছে ওই 5:30টার দিকে পড়তে গেছে। আর আমরা এখন চা খাচ্ছি, এখন 6:15 বাজে। তো ওই দুপুরে না খাওয়ার পরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি মানে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, ঘুমাইনি, এমনি শুয়েই ছিলাম। তো এখন এবার ভিডিওটা অন করলাম, তো অনেকক্ষণই তো ক্যামেরাটা অন করা হয়নি, তো চলো ভিডিওটা করি। তো এখন চা খেয়ে এবার আজকে এখানেই ভিডিওটা শেষ করে দেবো, আর বড় করবো না ভিডিওটা। জানি একটু ছোটো মতোই হয়েছে ভিডিওটা, তাও আজকে তাড়াতাড়ি করে শেষ করে দিচ্ছি। আবার বুনি পড়তে আসার সময়, ও মনে হয় পড়তে ছুটি হবে ওর ওই 8টার দিক করে, তখন আবার ওকে আনতে যেতে হবে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে। তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আল্লাহ হাফেজ।